আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু জিন্স কালেকশন নিয়ে আসছি। আমাদের শোরুমের নামটা মনে হয় আপনাদের জানাই আছে, Cool Cat। আমাদের ঠিকানাটা হচ্ছে নবাববাড়ি রোড, আপনার আলতাব আলী মার্কেট, বিসিএল সংলগ্ন পাশেই। আপনি ঢুকেই দেখবেন দুই দোকান পরে আমাদের শোরুমের ব্যানার দেওয়া আছে Cool Cat। তো আজকে আমি কিছু জিন্স দেখাবো আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই আসবেন আমাদের আউটলেটে। এই যে প্যান্টগুলো দেখেন একদম নতুন, আপনার ডিপ কালারের ভেতরে অস্থির কিছু জিন্স আসছে, যা আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই আসবেন। এটা হচ্ছে ডিপের ভেতরে হালকা স্টিচ, আপনার বেশি স্টিচও না, আবার আপনার হালকা গ্রাইন্ডিং এর ভেতরে। ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। এগুলো আপনি লোফার বলেন, ইয়ে বলেন, চটি বলেন, সবকিছুর সাথে পরতে পারবেন। আবার যারা একটু লাইট কালার প্রেমী, যারা লাইট কালারের ভেতর পড়তে বেশি পছন্দ করেন, তাদের জন্য আছে এই যে আইটেমের ভেতরে। এগুলো আপনার হালকা গ্রাইন্ডিং এর ভেতর হালকা শেড দেওয়া, ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো। প্রত্যেকটা প্যান্টেরই আপনার ফিটিং, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো কাপড় পরেও মজা পাবেন, আর কালারও আপনি উনিশ বিশ করতে পারবেন না। আবার যারা একটু চান যে ব্যতিক্রম কিছু কালার পরার জন্য, ব্ল্যাক জিন্স, তারপরে লাইট জিন্স পরতে পরতে বিরক্ত ধরে গেছে, তাদের জন্য আছে ডিফারেন্ট কিছু কালার। এই যে প্যান্টগুলো পরতে পারেন, ডেনিম জিন্স। এগুলো আপনার লাইট বলেন, ডিপ বলেন, ওপরে যেটাই পরেন সবকিছুর সাথেই পরতে পারবেন। প্রত্যেকটা প্যান্টেরই আপনার কাপড় কালার গ্যারান্টি আছে আমাদের। আবার যারা একটু সিনিয়র আইটেমের ভেতর পড়তে চান, তাদের জন্য আছে আমাদের কাছে কিছু হালকা ফেডের একদম বাইরের কোয়ালিটি, ডিজেল ব্র্যান্ডের প্যান্ট। এগুলো ছেঁড়া পর্যন্ত কালার গ্যারান্টি আছে। এই প্যান্টগুলো পরতে পারেন, কালার আছে এগুলোর। প্রত্যেকটা প্যান্টেরই আপনার চারটা থেকে পাঁচটা করে কালার পাবেন। ব্যাকশেডগুলো অনেক সিম্পল, এগুলো আপনি অফিসিয়ালি ইউজ করতে পারবেন। কালার আছে এটার ভেতরে আপনার চারটা কি পাঁচটা কালার হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে। আপনার চাইলে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আবার যারা একটু ফ্যাশনেবল প্যান্ট পরতে পছন্দ করেন, তাদের জন্য আছে এই আইটেমগুলো, একদম ডিফারেন্ট ইউজ করবেন।
মোটা গ্যামিং সেলাই,
মোটা সেলাইয়ের এই প্যান্টগুলো এখন চলতেছে অনেক। এটার ভেতরে অনেক কয়টা ডিজাইন পাবেন। জাস্ট আমি আপনাদেরকে দুইটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, এগুলোর ভেতরে আর অনেক ডিজাইন আছে, যারা পছন্দ হয় আপনি চলে আসবেন। সামনের পার্টগুলো অনেক সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টের কিন্তু সাইজ আছে আমাদের আঠাশ টু ছত্রিশ, ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। যারা একটু বেশি ফ্যাশনেবল পড়তে চান, ছেঁড়া ফাটা স্টাইল, তাদের জন্য আছে লাইটের ভেতরে এই ডিজাইনগুলো। এগুলোর ভেতরে আরো অনেক ডিজাইন আছে, আরো বেশি কম প্রত্যেকটারই আপনার ডিজাইন পাবেন। এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডোপ জিন্স বোম্বাইয়ের। এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে ডোপ। এগুলো হচ্ছে অরিজিনাল ডোপ জিন্স বোম্বের, অনেক নামধারী কোম্পানি, কাপড় কোয়ালিটিও ভালো হবে। এটার ভেতরে আরেকটা ডিজাইন আছে আপনার, একটা ডিজাইন হবে ব্ল্যাক শেডের ভেতর, সেম কোম্পানির, একটু ছেঁড়ার ভেতরে। এই আইটেমগুলো অনেক সুন্দর, কালার কাপড় প্রত্যেকটারই গ্যারান্টি আছে। তারপর হালকা শেডের ভেতরে প্যান্টগুলো পরতে পারেন। ডিজেলের, ডিজেলের এর আগে দেখাইছিলাম আপনাদের সিম্পল, আর এটা হচ্ছে একটু ক্যাজুয়াল টাইপ, ইয়াং জেনারেশনের জন্য, সিনিয়রেরাও পরতে পারেন। প্যান্টগুলো অনেক সুন্দর, ব্যাক শেডটা অনেক সুন্দর করছে। আর আমাদের প্যান্টের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, আসেন দেখেন তাহলেই বুঝতে পারবেন। এতক্ষণ যে আইটেমগুলো দেখালাম আপনাদের মাঝে, এগুলোর প্রত্যেকটার আরো অনেক ডিজাইন আছে। আসলে এভাবে ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারবেন না। দেখেন এখানে হিউজ কালেকশন আছে, এই যে সামনে আছে। তো এত প্যান্ট তো আসলে আমাদের ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন। আর এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন, আরো অনেক কালেকশন আসবে, আসতেছে, আসা যাওয়ার উপরে আছে, আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন। অ্যাভেলেবেল সাইজও পাবেন, সমস্যা নাই, চলে আসেন। আসসালামু আলাইকুম।
আপনাদের কিছু শার্ট দেখাইতে চাইলাম, তো শার্ট দেখাই আপনাদের। এই আইটেমটা নতুন আসছে আজকেই। এটার কালার পাবেন তিনটা কালার, তিনটা কালারের মধ্যে এই কালারটা অনেক বেশি গর্জিয়াস, তো এই কালারটা এই জন্য দেখাচ্ছি।
না, ওইরকম একটু থাকে।
ওই দুইটা কালারও সুন্দর, আপনাদের আসলে কাস্টমারের তো রুচির ওপরে।
এটার প্রাইসও দুই রকম।
কলার স্ন্যাপ বাটন করা আছে, হালকা একটা ফ্যাশন পকেট দেওয়া আছে, পাশাপাশি
এটা আছে আপনার তেইশশো নব্বই, এটা আছে হলো আপনার চোদ্দশো।
স্ন্যাপ বাটন।
কাপড় কিন্তু দুটাই ভালো। ওটা হচ্ছে আপনার ক্রাশ ছাড়া একদম প্লেন, আর এটা হচ্ছে হালকা গ্রাইন্ডিং এর ভিতর।
এটা পাশাপাশি আরো দু একটা আইটেম দেখাই, চেকের মধ্যে একটা আইটেম দেখাই।
এটা আবার আপনার একদম ন্যারো শেপের, আর এটা প্রচুর,
চেক শার্ট বরাবরই হিট, ব্রিটিশ থেকেই চলে আসছে, তারপরও বলার কিছু নাই, চেক মানুষ পরতেই থাকে।
এটা আপনার পিকোট পড়বে। তাই না?
এই জন্য কিছু আপডেট চেক রাখছি আমরা।
কালার
এটা হচ্ছে ডাবল পকেট চেক শার্ট, দুইটা পকেট করা আছে, পাশাপাশি স্ন্যাপ বাটন করা আছে। কালার কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
সাইজ
সাইজ হবে চারটা size, M L, X L, double X L.
দেখান।
যাদের চুয়াল্লিশ বডি তারাও পারচেস করতে পারবেন, যাদের আটত্রিশ তারাও পারচেস করতে পারবেন। তার পাশাপাশি একটা আইটেম দেখাই, নতুন আসছে যে পপকর্ন।
রাখেন,
এটা কাপড়টা একেবারে ব্যতিক্রম হবে, নতুন আসছে।
কাকু এম সাইজটা দেন তো। হ্যাঁ, এটা কি এটা কি?
এটা কালার পাবেন দুইটা, একটা পেস্টের মধ্যে কালার হবে, একটা এটা গোল্ডেনের মধ্যে। শার্টটা অনেক সুন্দর, কাপড়টা স্টিচ হবে, নতুন বের হয়েছে পপকর্ন। তো পাশাপাশি আরেকটা আইটেম আপনাদেরকে দেখাই, ব্যাম্বো সিল্ক যেটা বলে আসলে
কালার মনে হয় বার করে নিন, এটা কালার আছে
ব্যাম্বো সিল্ক একটা আইটেম পরতে পারবেন।
এটার ভেতরে আছে। কালার একটু বেশি সুন্দর। আরেকটা আছে হালকা, ওটাও সুন্দর।
এটা ব্যাম্বো সিল্ক স্টিচ টাইপের মধ্যে পড়বে। কালারটাও অনেক গর্জিয়াস একটা কালার। একটা কালার পাবেন অ্যাশ, স্কাই,
আপনি যে বক্সে দেখেছেন ওটাতেই আছে, এটা বলে বার করছিলাম।
পিঙ্ক, তিনটা কালার, তিনটা কালারই আসলে গর্জিয়াস। ক্যামেরাতে একটু ডিফারেন্ট মনে হতে পারে আপনাদের কাছে, আপনারা অবশ্যই শোরুম ভিজিট করে পারচেস করবেন।
তো আছে ওই যে
ইনশাল্লাহ চেষ্টা করব আমরা সামনেবার থেকে অনলাইনে সেল দেওয়ার। যারা অনলাইনে পারচেস করতে চান তাদেরকে আমরা অনলাইনে পৌঁছে দিব ইনশাল্লাহ, সামনেবার চেষ্টা করব।
আমাদের নিজস্ব
আসলে এবারে সময় স্বল্পতার কারণে কোনো কিছু করা হয় নাই।
আগে
এই একটা আইটেম দেখতে পারেন, ব্যাম্বো সিল্ক, কালারটা আছে তিনটা কালার।
দুইটা কালারই
একটা কফি টাইপের মধ্যে কালার করা আছে এবং জিনিসটা স্টিচ, অনেক ফ্লেক্সিবল হবে, সামারের জন্য পরেও খুব মজা পাবেন। আর একটা আইটেম দেখাতে চাচ্ছি আপনাদের, একটা আইটেম অনেক সুন্দর একটা আইটেম, পরেও মজা পাবেন এবং ডিফারেন্ট হবে। এগুলো প্রিন্ট কোয়ালিটি অনেক আপডেট।
এটা লাই, এটা ল্যান, হাতেত ল্যান।
আমাদের লোগো থাকবে Cool Cat, পাশাপাশি এখানে একটা ফ্যাশন পকেট দেওয়া আছে, বক্স পেটে বক্সলেটে ওয়ান সেলাই, হাতে স্ন্যাপ বাটন, পুরা বডি আসলে বাটন যে কয়টা দেওয়া আছে স্ন্যাপ বাটনই হবে, ব্যতিক্রম কোনো কিছুই না। এটা কাপড়টা বলে পপকর্ন টাইপের, অনেক সুইটেবল একটা প্রোডাক্ট হবে সামারের জন্য আপনাদের। আরেকটা আইটেম দেখাই। আসলে শার্ট তো আমরা সারাদিন যদি আপনাদের দেখাই শেষ করতে পারবো না, কারণ আমাদের শার্টের প্রোডাকশন এত হিউজ পরিমাণ যে সাতাশ রমজানের পরেও আমাদের শার্ট প্রোডাকশনটা ঢোকে। একটা আইটেম দেখতে পারেন, একটা আইটেমও অনেক সুন্দর, ক্লাসিক একটা আইটেম। যারা ফর্মালি হিসাবে ইউজ করতে চান তারাও পারচেস করতে পারেন, যারা ক্যাজুয়াল পরেন তারাও পারচেস করতে পারবেন। এটা তিনটা কালার হবে, সাইজ হবে চারটা, M L X L double X L. কালারটা অনেক সুন্দর একটা কালার। সো আজকের মতো শার্ট এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা আমাদের শোরুমে আসেন, অনেক অনেক হিউজ পরিমাণ শার্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি।